ভিডিও করে দেওয়ার মতো সময় আমার খুবই কম যে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। আর সেজন্য লাইভ ভাবে আপনাকে মুরগিগুলা দেখাচ্ছি আজকে, যে আমার মুরগিগুলা কেমন এখন হয়েছে বা কি কি অবস্থায় আছে, আর মুরগি পালন কে কে করেন আর মুরগি পালন কিভাবে করবেন সে বিষয়গুলো কিন্তু এখন অনেক উন্নত হয়েছে। হ্যাঁ, এখন উন্নত হয়েছে। এখন আগেকার কিন্তু মুরগি পালন করতে অনেক প্রকার সমস্যার সম্মুখীন হতে হতো। এখন অনেক প্রকার ভালো মেডিসিন তৈরি হয়েছে, তো মুরগি পালন করাটা কিন্তু অনেক সহজ হয়ে গেছে। তো যারা মুরগি পালন করতে চান বা কিভাবে মুরগি পালন করবেন সে বিষয়ে যদি জানতে চান তাহলে লাইভে যুক্ত হয়ে যাবেন আর কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। ধন্যবাদ সবাইকে। মুরগিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আমার আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। সিপিএফ থ্রি মুরগি, অর্থাৎ টাইগার মুরগি, যারা সহজভাবে সবাই চিনেন যে টাইগার মুরগি। আসলে টাইগার মুরগি বলতে কোনো মুরগি নেই, কিন্তু এই মুরগিগুলা কিন্তু অরিজিনাল হচ্ছে সিপিএফ থ্রি, অর্থাৎ সেচু মুরগি। এই মুরগিগুলা দ্রুত ওজন বৃদ্ধি হয়, সেই জন্য এই মুরগিগুলাকে সবাই টাইগার বলে। যারা লাইভে যুক্ত হয়েছে লাইভটি একটু শেয়ার করব, একটু লাইভটি শেয়ার করব এবং একটু কমেন্টে থাকবো। হ্যাঁ, কে কে মুরগি পালন করি বা মুরগি পালন করার ইচ্ছা আছে বা খামার করার ইচ্ছা আছে, একটু কমেন্ট করব। এখন কিন্তু অনেক শিক্ষিত তরুণ, হ্যাঁ, উদ্যোক্তা হয়ে গেছে। কারণ হচ্ছে চাকরির পিছনে না দৌড়ে যদি অল্প জায়গা থাকে, অল্প জায়গাতে যদি আপনি মুরগি পালন করে ভালো একটু করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো টাকা ইনকাম করার সুযোগ আছে। সবাই আমরা একটু যুক্ত হই এবং লাইভটি একটু শেয়ার করি এবং একটু কমেন্টে থাকি আমরা কে কে মুরগি পালন করতে চাই বা মুরগি পালন করার সম্বন্ধে যদি কেউ জানতে চান তাহলে কমেন্ট করেন।
এখানে সাতশো পিসের মতো মুরগি আছে। আর এখন পর্যন্ত আমার মুরগির খাবার খেয়েছে ব্রয়লার যে খাবারটা, broiler starter, broiler grower feed এবং ব্রয়লার স্টার্টার খাবার সব মিলিয়ে খাবার খাইছে এখন উনিশ বছর থেকে দুই বছর আছে, সতেরো বস্তা, সতেরো বস্তা খাবার খাইছে এই মতো। আর ওজনটা প্রায় কেজি কেজির কাছাকাছি হবে, অর্থাৎ গড়ে যদি আমি ওজন হিসাব করি তাহলে কিন্তু নয়শো গ্রামের মতো আশা করি ওজনটা হবে। আমার জানা মতে এখন বেস্ট একটা ওজন আছে। কমেন্টে থাকি একটু একটু কমেন্ট করবো আমরা যারা মুরগি পালন করি বা আপনার খামারের কি অবস্থা সেই সম্বন্ধে একটু কমেন্ট করি। কে কোথা থেকে লাইভটি দেখছি একটু কমেন্ট করতে পারি, কে কোথা থেকে লাইভটি দেখছি। যে বুশিগুলা পা দিয়ে আমি লাড়তেছি, ঠিক আছে, এই যে বুশিগুলা আমি পা দিয়ে লাড়তেছি, সেই জন্য কিন্তু ভিডিওটা লড়ছে। আমি কিন্তু হাঁটতেছি না, আমি কিন্তু কাজ করতেছি খামারে। মানে বসিগুলা উলট পালট করে দিচ্ছি, এই যে দেখেন বসিগুলা উলট পালট করে দিচ্ছি যাতে অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যায় খামার থেকে। অ্যামোনিয়া যে গ্যাসটা, এই যে মুরগিগুলা এখানে পায়খানা করছে, সেই পায়খানাগুলা যাতে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না করে আর গ্যাসটা যেন উঠে যায়, সেজন্য কিন্তু আমি ভুসিগুলা আর লিটারগুলা উলট পালট করে দিচ্ছি। কন্টিনিউ দুই থেকে তিনবার এরকম করে দিই, তাতে করে মুরগিগুলা একটু মানে একটু পরিচ্ছন্ন বোধ ফিল করে। মাশাআল্লাহ অনেক ওয়াচিং দেখাচ্ছে। সবাই আমরা একটু কমেন্ট করি, সবাই একটু আমরা কমেন্ট করি।
সবাই একটু কমেন্ট করি আমরা। আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ একটু জানাবেন আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। এই মুরগিগুলো কিন্তু আমি জিরো আনছিলাম, মানে একদিনের মুরগির বাচ্চা আনছিলাম, একদিনের মুরগির বাচ্চা নিয়েছিলাম। সেই মুরগির বাচ্চাগুলা আজ লালন পালন করে আজ এতটুকু পর্যায়ে নিয়ে আসছি। এবং এই খামারের পাশাপাশি কিন্তু আমি অন্য অন্য কাজও আছে, যেমন আমার দোকান আছে, ওই দোকান দোকানদারি শেষ করে কিন্তু এই খামারগুলোর কাজটা আমি করি। তো দেখা গেছে আমার দোকান থেকে দোকানের চেয়েও মোটামুটি এই এইটাতে যদি আমি একটু শ্রম দেই, তাহলে কিন্তু দোকান চেয়েও বেশি এখানে ইনকাম করা যায় সময়ে। আর কিছু কিছু ক্ষেত্রে বেশি হয় না, কিন্তু আপনাদের দোয়াই ভালো আছি। যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে মন থেকে ভালোবাসা এবং আপনাদের জন্য শুভকামনা রইল। আসলে বেকার না থেকে যদি পরিশ্রম একটু করতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্য চাকা আপনি নিজে ঘুরতে পারবেন, ঘোরাতে পারবেন। আপনার ভাগ্যের চাকা কেউ আপনাকে ঘুরিয়ে দেবে না। আপনার ভাগ্যের চাকা আপনার কেউ ঘুরাই ঘুরিয়ে দিবে না। সেটা আপনার পরিশ্রম করে আপনার নিজের ভাগ্য আপনি নিজে গড়তে হবে। এটাই বাস্তব। এই পৃথিবীতে আপনার জন্য কেউ আপনাকে সেটেল করে রাখবে না, যে আপনার জীবনটা অন্য একজন ব্যক্তি সেটেল করে রাখবে, এটা কখনোই না। এটা আসলে নিজের ভাগ্যটাকে নিজেই সেটেল করতে হয়। তো আমি এই পর্যায়ে আসতে আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে, এই পর্যায়ে আসতে আমার অনেক কষ্ট হয়েছে। এখন আপনাদের দোয়াতে আমি খুব ভালো আছি। ভালো আছি বলতে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি হ্যাঁ, যেভাবে রাখছে।
নিচ থেকে একটু দেখায় আপনাদেরকে, দেখেন লুকটা দেখছেন, অনেক সুন্দর। এটা একটা মুরগি, এটা একটা রাতা মোরগ। হ্যাঁ, যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন প্রিয় ভাই। যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।